বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, হজরত ashraf Ali thanvi রহমতুল্লাহ আলাই একটি বিখ্যাত ঘটনা বলেছেন যে একটি গ্রামের মধ্যে একজন মুয়াজ্জিন ছিল আর একটি ছেলে ওই মুয়াজ্জিনের কাছে কিছু ক্ষীর নিয়ে আসে। মুয়াজ্জিন সাহেব ছেলেটিকে ক্ষীর নিয়ে আসা দেখে খুবই খুশি হয়ে যায় এবং ছেলেটির পিঠের মধ্যে থাপ্পড় দিয়ে তাকে সাব্বাসি দিয়ে বলে, খুব সুন্দর ছেলে, তুমি আজকে আমার জন্য ক্ষীর নিয়ে এসেছো, কেন তোমার বাড়িতে আজকে কোনো অনুষ্ঠান আছে নাকি? ছেলেটি বলে যে না হুজুর, আজকে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, আমার মা আজকে ক্ষীর রান্না করেছে এবং এই ক্ষীরের মধ্যে কুত্তা মুখ দিয়ে দিয়েছে, যার কারণে আমার মা বলল এই ক্ষীরগুলোকে ফেলে দেওয়ার থেকে ভালো হবে মুয়াজ্জিন সাহেবকে দিয়ে আসো। যখন মুয়াজ্জিন সাহেব এই কথা শুনতে পেলেন যে কুত্তা মুখ দেওয়া এই ক্ষীরগুলো আমার কাছে পাঠিয়ে দিয়েছে, মুয়াজ্জিন সাহেব এই কথা শোনার পরে খুব রাগ করে ছেলেটির হাত থেকে ক্ষীরের প্লেট নিয়ে দূরে ছড়িয়ে দেয়। ক্ষীরের প্লেটটি দূরে পড়ে যাওয়ার কারণে ক্ষীরগুলোও পড়ে যায় এবং প্লেটটিও সঙ্গে সঙ্গে ভেঙে যায়। প্লেটটি ভাঙা দেখে ছেলেটি কান্না করতে শুরু করে। ছেলেটির কান্না শুনে মুয়াজ্জিন সাহেব তো আরও বেশি রেগে যায়। কি আশ্চর্যের ব্যাপার, এক তো তুমি কুত্তা মুখ দেওয়া ক্ষীরগুলো আমার কাছে নিয়ে এসেছো, অপরদিকে আমি যখন এই ক্ষীরগুলোকে ফেলে দিলাম এখন তুমি কান্না করতেছো, মনে হয় তোমাকে কেউ মেরেছে নাকি? ছেলেটি বলে, হুজুর আমাকে কেউ মারেনি, কিন্তু যে প্লেটটি আপনি ছুঁড়ে দেওয়ার কারণে ভেঙে গেল, এই প্লেটের মধ্যে আমার মা আমার ছোট্ট ভাইয়ের পাখানা তুলে তুলে ফেলে দিত, এখন এই প্লেটটি ভেঙে যাওয়ার কারণে আমার মা আমাকে খুব মারধর করবে, এই জন্য আমি কান্না করতেছি। প্রিয় দর্শক, বড় আশ্চর্য ঘটনা। বর্তমান যুগে আমরা মসজিদের মধ্যে ইমাম ও মুয়াজ্জিন আসলে এইরকমই রাখি। বড়ই দুর্বল ইমাম, বড়ই কমজোর, বড়ই অপারগ এবং বড়ই বেকার মানুষ যারা হয়, যাদের কোনো সমাজের মধ্যে মূল্য থাকে না, ওদেরকে আমরা মুয়াজ্জিন পদের মধ্যে রাখি, ইমামতির পদের মধ্যে রাখি। এরকম বেকার মানুষকে ইমামতির পদের মধ্যে রাখার একটাই উদ্দেশ্য, যাতে এদের প্রতি বেশি কিছু খরচ করতে না হয়। এক তো আমরা ইমাম ও মুয়াজ্জিনের জন্য বেশি কিছু খরচ করতে চাই না, উপর থেকে ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্বের মধ্যে এত দায়িত্ব দিয়ে দেই, এত জিম্মেদারি দিয়ে দেই যে ইমাম আর মুয়াজ্জিন ইমামও থাকে না আর মুয়াজ্জিনও থাকে না, বরং ইমাম আর মুয়াজ্জিন সমাজের লোকের একটা কৃত দাস হয়ে যায়।
দাসের কাছ থেকে যেরকম করে মানুষ খেদমত নেয়, যেরকম করে মানুষ দাসের কাছ থেকে কাজ নেয়, আমরা ইমাম আর মুয়াজ্জিনের কাছ থেকে ওই রকমই কাজ নেই। সত্যি বর্তমানে এরকমই আমাদের অবস্থা চলতেছে। এই জন্য ইমাম মুয়াজ্জিন আমাদের ভালো রাখতে হবে, ইমাম মুয়াজ্জিন শিক্ষিত রাখতে হবে। বেকার লোক ইমাম মুয়াজ্জিনের মধ্যে রাখলে হবে না। সবথেকে ভালো, সবথেকে শিক্ষিত এবং সবথেকে উপযোগী লোক ইমাম আর মুয়াজ্জিন পদের মধ্যে রাখতে হবে। কেননা যদি ইমাম ভালো হয় তাহলে সমাজের লোক ভালো হবে, যদি ইমাম ভালো হয় তাহলে মানুষ তার কাছ থেকে উপদেশ নিয়ে আমল করে জান্নাতের পথে চলতে পারবে। আর যদি ইমাম আমরা কম দরজার রাখি, ইমাম যদি আমরা একেবারেই দুর্বল মূর্খ ইমাম রেখে দেই, যার কোনো কাজ নেই, বেকার শ্রেণীর মানুষ, তাহলে ওই ইমামকে দেখে ইমামের সুন্দরতা, ইমামের সুন্দর গুণাবলী আমরা বা গ্রামের লোক তার মধ্যে নিয়ে আসবে না। কেননা সবাই চিন্তা করবে ইমাম যদি এরকম বেকার হয় তাহলে আমরা বেকার মানুষের মতন হব কেন? প্রিয় দর্শক, এখানে আমাদের একটা কথাই বুঝতে হবে, সেটা হলো সমাজের সবথেকে ভালো লোক, সবথেকে শিক্ষিত লোক, সবথেকে দামি লোককে ইমামতির মধ্যে রাখতে হবে। বেকার লোক দেখে ইমামতির মধ্যে বা মুয়াজ্জিন পদের মধ্যে আমরা অবশ্যই রাখবো না। এর মধ্যেই দুনিয়া ও আখিরাতের ভালাই রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।